নমস্কার বন্ধুরা, আমার হেসেলে সকলকে স্বাগত। আজকে এক নতুন ধরনের রেসিপি রেডি করব। নর্মাল করলা ভাজার থেকে এক নতুন ধরনের রেসিপি, করলা দিয়ে পুর ভরা, করলার পুর ভরা। এই রেসিপি হয়তো অনেকেই দেখেছেন বা শুনেছেন, কিন্তু এটা বাড়িতে বানিয়ে দেখেছেন কি? একবার বানিয়ে দেখুন, কত টেস্টি আর কত ভালো লাগে খেতে। গরম ভাতে এই খাবার খেলে, একবার খেলে মনে হবে যে আর করলা এরকমভাবেই খাই বারবার। করলা যারা পছন্দ করে না, যারা তেতো একটু পছন্দ করে না, তাদেরকে এভাবে একটু বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর সে বারবার বলবে যে না, আমি আবার সেই করলাকেই খাবো। তাহলে করলার রেসিপি আমরা আজকে রেডি করছি। আমি এখানে করলার বীজগুলো বার করে নিচ্ছি। বার করে নেওয়ার পরে এবারে আমি করলাটাকে নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। এখানে হাফ চামচ করে নুন দিয়ে, হলুদ দিয়েছি আর হাফ চামচ নুন দিয়েছি, মানে যতটা স্বাদ অনুযায়ী। এখানে আমি সর্ষে পোস্তকে ভিজিয়ে রেখেছি প্রায় 10 মিনিট ধরে, আর একটা কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে আমি মিক্সিতে, মানে মিক্সি বলছি, এখানে আমি একটা শিলনোড়ার মধ্যে বেটে নিচ্ছি। যারা শিলনোড়া ইউজ করবে না তারা মিক্সিতেও বেটে নিতে পারো। আমার এটা বাটা হয়ে গেছে। এখানে বাটা হয়ে যাওয়ার পরে আমি যে বীজটা বার করে রেখেছিলাম সেটাকে, সর্ষেটাকে সাইডে করে পরে এবার বীজটাকেও আমি বেটে নেব। বীজটাকে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এখানে কেউ যারা যারা শিলনোড়া ইউজ করবে না তারা মিক্সিতেও এখানে বাটতে পারো। আমি শিলনোড়াতেই করেছি। দিয়ে এবার দুটোকে একসঙ্গে করে একটু নুন, হলুদ আর কাঁচা তেল ভালো করে এটাকে মিশিয়ে রাখতে হবে। আরেকটু পরিমাণে আমি কাঁচা তেল দিয়েছি। এবারে করলা যেগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো এবারে আমি ওর মধ্যে পুরগুলো ভরে নিচ্ছি। দিয়ে পরে ভরে নেওয়ার পরে আমার রেডি হয়ে যাবে। এবারে এগুলোকে একটুখানি দেখালাম সমস্ত রকমভাবে। এবারে আমি এটাকে তেলের মধ্যে ফ্রাই করে নেবো। জাস্ট কিছুই না, করলা সেদ্ধই আছে। এবারে এটাকে ফ্রাই করে নিলে রেডি হয়ে যাবে আমাদের করলার পুর ভরা। কেমন লাগছে আমার ভিডিও জানাতে ভুলো না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই দেবেন, যাতে নোটিফিকেশানে আমার ভিডিও আপনাদের কাছে আবার পৌঁছায়। Thank you.